দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে রমজান মাসে মোঃ আল্লাহ সুভহারহুয়াতা আলা কবর আজাব মাফ করে দেন এই কথাটা সত্য কিনা যে রমজান মাসে কবরের সমস্ত আজাবগুলো বন্ধ হয়ে যায় এই কথাটা আসলে কোনো ভিত্তি আছে না শরিয়ার আলোকে যদি বলতেন আচ্ছা এই আলোচনার আগে একটা কথা বলি রাসূল একরাম সাল্লাল্লাহ আলি হাসাল্লাম বলেছেন অমান স মাই ইয়ৌমান ইবদৌলা ফতিমালাহু বিহা দাখলাল জান্না আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে এবং এ রোজা অবস্থায় তার জীবনের শেষ আমল অর্থাৎ রোজা অবস্থায় তার এনতেকাল হয় ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে সোহার ওই ব্যক্তি কোথায় যাবে আল্লাহ জান্নাতে যাবে দুই নম্বর হাদিস সুদীর্ঘ হাদিস ইদা কানাত আউ্লাহ মিন রমাদা সুফিদাতি সায়াতিন অ মাৰাদাতুলজিন অগুল লিখাত আবু আবুন না ফালাম ইউফতা মিনহা বাবুন অফুতি হাত আবু আবুল জানানা ফালাম ইউগুলাক হা মিন ফালাম ইউগুলা মিনহা বাবুন অনাদা মুনাদি ইয়া ইয়াবাঘ ইয়াল খাই আক্বিল অ ইয়া বাঘ ইয়া সরি আক্সিল অৰিল্লা সিহঁতক অমিন না অদালিকা ফিকুল লীলা লেতিন মূলতঃ এই যে কবৰ আজাব বন্ধ হয়ে যায় এই হাদিস থেকে লক্ষ্য কৰে অনেকে ভুল ব্যাখ্যা দেয় এ হাদিসি কি বলছে দেখেন রমজানের যখন প্রথম আগমন ঘটে তখন দুষ্ট জিন এবং শয়তানদেরকে আল্লাহ তালা শৃঙ্খলাবদ্ধ করে ফেলে জাহান নামের দরজাসমূহ বন্ধ করে দেন এবং দরজাও খোলা হয় না জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় সারা মাস একটি দরজাও বন্ধ করা হয় না জাহান নামের দরজা বন্ধ জান্নাতের দরজা খোলা ওপেন একজন ঘোষক ঘোষণা করতে থাকে হে কল্যাণের প্রদ্যাশে আরও অগ্রসর হও হে অকল্যাণের যাত্রী আর আল্লাহ তালা প্রতি জাহান নামের আজাদ থেকে মুক্তি দান করেন এই হাদিসটাকে লক্ষ্য করে অনেকে বলে যে কবর আজাদ বন্ধ হয়ে যায় এটা আক্ষরিক অর্থে বলে কিন্তু এটা নিয়ে রাসুল সাল্লা সরাসরি মানে ডিরেক্ট কোনো হাদিস নাই যে সমস্ত কবর আজাদ বন্ধ হয়ে যায় তাহলে কি আমরা দোয়া করব। আমরা আশাবাদী যে আল্লাহ তালা রহম করে এখন যদি সারা পৃথিবীর কবর আজা বন্ধ রাখে আল্লাহ রাখতে পারেন কিন্তু এটা দিয়ে স্যাটিসফ্যাকশনে ভোগা অনেক মানুষ দেখা যায় রমজানে রোজাও রাখে না নামাজও পড়ে না মরে গেছে কিছু মানুষ বলে মা মাসাল্লাহ রমজান মাসে মরে গেল কি কপাল জান্নাতে যাবে আহা রমজানে হিন্দুরাও তো রমজানে মরে কথা বলে না গায়ক নায়িকারাও তো রমজানে মরে সারা জীবন ইসলামটা গালি দিয়েছে আমি নাম বলতাম না এই কয়েকদিন আগে মরছি একজন প্রসিদ্ধ মানুষ সারা জীবন ইসলামের বিপক্ষে ছিল সারা জীবন সুভান আল্লাহরা সহ্য করতে পারে নাই আলহামদুল্লাহরা সহ্য করতে পারে নাই যুব বা টুপুরে সহ্য করতে পারে নাই গোটা জিন্দেগি ষাট বছরের উর্ধে বেঁচেছিল ইসলামের বিপক্ষে কথা বলছে মরছে রমজানে কবরে ঢোকার পরে ফেরেস বলবে আরে রমজানে মরছোস আজকে তোরে ফরফরায়া জান্নাতে দেবো জান্নাত তো দূরের কথা ঝাটা দিয়ে পিটাবে ঝাটা ঠিক কেরা বলে সারা জীবন আকাম কুকাম করে রমজানে ওরে ফরফরা জান্নাত এত সোজা মামুর বাড়ির আব্দার যারা সৎ কাজ করেছে ইল্লাল্লাদিন আমানু ওয়া আনুলু সরি যারা সৎ কাজ করেছে ইমান এনেছে কানাত লাহু জান্নাতুল ফের দাও সিনুজুলা তাদের জন্য আল্লাহতালা জান্নাতুল ফের মানে আবশ্যক করে দিয়েছে সুতরাং এই যে জান্নাতের দরজা খোলা হয়েছে কেন যাতে করে মানুষজন মুখী হয় আল্লাহর কাছে ক্ষমা আল্লাহ সবাইকে ক্ষমা করে দেবেন আর যে আল্লাহ রমজান মাসে কবরা আজাব বন্ধ রাখতে পারে সে আল্লাহ কি সারা বছর রাখতে পারে না পারে কি পারে না আচ্ছা কবর আজাব বন্ধ রাখলে আল্লাহর মনে হয় বড় লাভ আছে নাকি আর কবর আজাব যদি চলমান রাখে আল্লাহ তালার বড় ক্ষতি হয়ে যাবে লাভ ক্ষতি আল্লাহর কিছুই নাই নাজ্লা আশাবাদী হতে হবে যে আল্লাহ সবাইকে মাফ করে দিয়েছে তাহলে আপনি কি করবেন আপনার মরা বাপ মা আপনার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের জন্য রমজানের রাত্রে দোয়া করবেন কি করবেন দুয়ার খবর নাই স্যাটিসফ্যাকশনে ভোগে যে আল্লাহ তালা মাফ করে দিয়েছে আমরা আশাবাদী সবাইকে আল্লাহ মাফ করবে কিন্তু যেহেতু রাসুল সালাম ডিরেক্ট কিছু বলে নাই ব্যাখ্যা করে অনেকে বলে যে এটা হয়তো বা কবর আজাব মাফ হয়ে যায় তো অত ব্যাখ্যার দরকার নাই তো আমরা কি করতে থাকবো দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ বলেন